পাপা, আমাকে একটু ছাদে উঠাও।
হ্যাঁ,
ছাদে উঠবো।
কই উঠবা?
ছাদে।
কোন ছাদে? এই ছাদে কেমনে উঠবা?
আমাকে উঠাই দাও, আমি উঠতে পারিস।
হ্যাঁ, তো তুমি উঠো একা একা।
উঠতে পারি। আমাকে উঠে আমার দেখো, খাস দেখো।
হ্যাঁ,
আমি যাই, দেখো আমি কিরকম যাই, তুমি আগে যাও।
আমি আগে যাবো?
হ্যাঁ, তুমি আগে যাও।
হ্যাঁ, তুমি উঠতে পারবা?
আমি যাচ্ছি। হ্যাঁ, আমি উঠতে পারবো।
হ্যাঁ,
ওখানে গিয়ে হাতটা ধরিও, ঠিক আছে?
কোথায় গিয়ে?
ওই যে ওখানে গিয়ে হাতটা ধরিও, ঠিক আছে?
হাত উঠতে পারবো না।
ঠিক আছে, ধরিও না।
আসো দেখি, এই বাড়ি কার?
এটা আমাদের।
হ্যাঁ আসো দেখি, ধরো আব্বু আমাকে ধরো, পড়ে যাবা।
আমি পারি, আমি দেখো, আমি পারি, দেখো।
হ্যাঁ আসো আসো।
এই দেখো, আমি পারি, দেখছো?
ও হচ্ছে আমার ফ্রেন্ড। হ্যাঁ আসো দেখি আব্বু। হ্যাঁ দেখি, আসো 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 আসো।
নিচু।
আসো, এখন এখন হাত ধরো আমার, পড়ে গেলে আবার ঝামেলা আছে। পারবা? হ্যাঁ দেখি, উঠো তো, আরেকটু উঠো, আরেকটু উঠো। হ্যাঁ
ওয়াও, দেখি আমি উঠি।
দাঁড়াও। হ্যাঁ এই যে তোমার আব্বুর ভাঙা ছাদ। হ্যাঁ দাঁড়াও।
বড়।
হ্যাঁ বড় ছাদ। প্রিয় বন্ধুরা, এটা এখনো কমপ্লিট হয় নাই, এটা আমাদের বাড়ির ছাদ। হ্যাঁ ও এই তো এখানে এখানে একটা ইয়া হবে, নিচে যে ছাদটা আছে ঠিক সেম ছাদটা এখানে হবে এরকম। হওয়ার পরে টিনের কালারে কালার হবে, তখন কেমন লাগবে প্রিয় বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। বাবা আসো, আব্বু হইছে। হ্যাঁ ট্যাঙ্কি দেখবা? আচ্ছা দেখো। এই ছোট্ট একটা বাড়ি, এটাই স্বপ্ন ছিল, এটা পূরণ হয়ে গেছে, আর বেশি স্বপ্ন টপ্ন নাই। সবাই ভালো থাকবেন।